ঘোষণা অনুযায়ী মোবাইল বাবদ প্রতি আসা করবে কি পনেরো হাজার টাকা দিতে হবে এবং মেটার্নিটি লিভ ক্যাজুয়াল লিভ সহ বিভিন্ন ধরনের ছুটি ধার্য করতে হবে কোভিড আক্রান্ত কর্মীদের জন্য ঘোষিত এক লক্ষ টাকা দ্রুত প্রদান করতে হবে কর্মরত অবস্থায় সেটা অসুস্থ ওই কর্মীর পরিবারকে প্রদান করতে হবে आयुष्मान भारत 自己。<对> <laughs> जरा कर्मों अ